জীবনে ভালোবাসার মানুষ চাইতে ভালো রাখার মানুষটা থাকা বিশেষ জরুরি। ভালোবাসতে তো সবাই পারে, কিন্তু ভালো রাখতে পারে কয়জনে? জীবনে ভালোবাসার মানুষের অভাব না হলেও ভালো রাখার মানুষের বড্ড অভাব। আমি তোমাকে ভালোবাসি এই কথাটা দিব্যি করে যে কেউ 100 বার বলতে পারলেও আমি তোমাকে ভালো রাখবো এই প্রতিশ্রুতিটি দেওয়ার মানুষ সবার জীবনে থাকে না। আজ যার জীবনে একটি ভালো রাখার মানুষ থাকে তার জীবনে আর অতিরিক্ত ভালোবাসার মানুষের দরকারই পড়ে না। কারণ যে মানুষটি ভালো রাখতে জানে সেই মানুষটি সত্যিকারে ভালোবাসতেও পারে। ভালোবাসার মানুষটাকে যদি ভালো রাখতেই না পারো তাহলে তুমি তাকে কেন ভালোবাসো? রাত জেগে গল্প করা, রোমান্টিক কথা বলা, কথায় কথায় ভালোবাসি বলা কিংবা দামি খাবার খাওয়ানো, দামি গিফট দেওয়ানো, এসব ভালোবাসার বলা হয় না। ভালোবাসা মানে হলো যাকে ভালোবাসো তার ভালো রাখার দায়িত্ব নিজের হাতে তুলে নেওয়া। আমি তোমাকে ভালোবাসি মানে কথা দিলাম আমি তোমাকে ভালো রাখবো। কাউকে ভালো রাখতে খুব বেশি কিছু দরকার পড়ে না। দামি গাড়ি, দামি বাড়ি, দামি গিফট এসবের কিছুই লাগে না। মানুষটি যদি তোমার সাথে থাকতে স্বচ্ছন্দ বোধ করে, তোমার সাথে থেকে নিজেকে হ্যাপি মনে করে, তোমার আন্তরিকতায় মুগ্ধ প্রকাশ করে, তোমার কেয়ারে নিজেকে ধন্য মনে করে, তোমাকে বিশ্বাস করে নিশ্চিন্তে ঘুমাতে পারে, তুমি না নিঃসঙ্গ বা শূন্যতা অনুভব করে, তার মানে মানুষটিকে তুমি ভালো রাখতে পারছো, মানুষটিকে তুমি পুরোপুরি ভালোবাসতে পেরেছো। জীবনে এমন একজন ভালো রাখার মানুষ যার আছে তার জীবনে ভালোবাসার মানুষ থাকার কি দরকার? আসলে মুখ ফুটে বলতে না পারা মনের গহীনের আবৃত কিছু কথা, যা আমরা হেরে যাওয়া কিংবা ঠকে যাওয়া মানুষগুলোর কখনো কাউকে মুখ ফুটে বলতে উঠতে পারে না। সারাটা দিন আমি যতই হাসি খুশি থাকি না কেন, দিন শেষে কিন্তু ওই তুমি নামক একজনের কথা ভেবেই একটি দীর্ঘশ্বাস ছাড়ি। একটি কথা কি জানেন, একজনের শূন্যস্থান কখনো অন্য আরেকজনকে দিয়ে পরিপূর্ণ করা যায় না। শূন্যস্থানের নিচে যেমন একটি দাগ থাকে, তেমনি মনের ভিতরেও তেমন একটি দাগ থেকেই যায়। একজন চলে যাওয়ার পর কখনো আরেকজনকে শেয়ার করা যায়, তাহলে নতুন নতুন করে একটি মানুষকে ভালোবাসা যায় না। এই সত্যিটি ভুল করে একজন চলে যাওয়ার পর যদি অন্য কারো কাছে নিজেকে নতুন করে আবার সেই পুরাতনের মতো পরিচয় করে দেওয়া যায়, মানুষটিকে নিজের ভালো লাগা খারাপ লাগাগুলো বোঝানো যায়, দুঃখ কষ্টের একাংশ পুনরায় ভালোবাসা যায়। কিন্তু সমস্যা হলো সবচাইতে চেনা মানুষ একবার অচেনা হয়ে গেলে আর কারো কাছেই নিজেকে পুরাতন ভঙ্গিতে পরিচয় করে দেওয়া আগ্রহটি থাকে না। আগ্রহের মৃত্যু খুবই ভয়ঙ্কর। যারা অতিরিক্ত ভালোবাসা পায় তারা ভালোবাসা ধরে রাখতে পারে না, তারা সবসময় ভালোবাসাকে অবহেলা করে। জীবনে একটা সময় গিয়ে ভালোবাসা পাওয়ার জন্য চিৎকার করে কাঁদে, কিন্তু ভালোবাসা তখন আর ধরা দেয় না, কারণ সময় ঠিকই প্রতিশোধ নেয়। আমরা যে স্বপ্নের পিছনে ছুটছি এবং যে বাস্তবতা আমাদের তাড়া করছে সব সময়ই সমান্তরাল, তারা কখনোই দেখা করে না। মনের গহীনে থেকে আপনাদের কাছে কিছু কষ্টের কথা শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।